এই কোয়েল পাখির গলার নিচে ফুটি ফুটি দাগগুলা দেখতে পাচ্ছেন, এটা দেখে আপনারা বুঝতে পারবেন এটা হচ্ছে মেয়ে কোয়েল পাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কোনটা ছেলে কোয়েল পাখি আর কোনটা মেল কোয়েল পাখি। তো সেটা চেনার সবথেকে বড় উপায় হচ্ছে, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, কোয়েল পাখিটি ধরে নিলাম। এবার এর গলার নিচে ভালো করে লক্ষ্য করে দেখুন, এটার গলার নিচে একদম বাদামি। তো বাদামি রঙের যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি। যে ছেলে কোয়েল পাখি সাধারণত এদের গলার নিচে একটু বাদামি বাদামি হয়ে থাকে। তো এটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি। তো এবার আমি আপনাদেরকে দেখাবো একটি মেয়ে কোয়েল পাখি। তো আমার হাতে যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি মেয়ে কোয়েল পাখি। তো মেয়ে কোয়েল পাখিটা কিভাবে চিনবেন সেটা আপনাদেরকে বলতেছি। তো এটার গলার নিচে একটু খেয়াল করে দেখুন, এটার গলার নিচে হচ্ছে কালো কালো ফুটি ফুটি যে দাগগুলা দেখতে পাচ্ছেন, সাধারণত মেয়ে কোয়েল পাখির গলার নিচে এরকম কালো কালো দাগ হয়ে থাকে। তো যেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এটা হচ্ছে একটা মেয়ে কোয়েল পাখি। তো কোয়েল পাখি চেনার আরেকটি উপায়, ভালো উপায় আছে, সেটা হচ্ছে কোয়েল পাখির শরীরের গঠন দেখে। যে শরীরের গঠন দেখে আপনারা বুঝতে পারবেন কোনটা ছেলে কোয়েল পাখি আর কোনটা মেয়ে কোয়েল পাখি। তো এভাবে বুঝতে না পারলে আপনাদেরকে আরেকভাবে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই কোয়েল পাখিটি একটু ভালো করে খেয়াল করে দেখুন, এর গলাটা হচ্ছে একদমই মোটা, মানে পুরুষ কোয়েল পাখির গলাটা একটু মোটা হয়ে থাকে। তো এভাবে বুঝতে পারবেন পুরুষ কোয়েল পাখি। আর হচ্ছে এই কোয়েল পাখিটা দেখতে পাচ্ছেন, এর গলাটা কিন্তু লম্বা, একদম চিকন, কিন্তু শরীরটা মোটা আর হচ্ছে গলাটা চিকন। তো এভাবে বুঝতে পারবেন এটা হচ্ছে একটি মেয়ে কোয়েল পাখি। সাধারণত কোয়েল পাখিগুলা যখন একদম ছোট অবস্থায় থাকে, মানে বিশ বিশ পঁচিশ দিনের কোয়েল পাখি পর্যন্ত এদের চেনা খুবই মুশকিল। মানে তখন তো ছোট থাকে, এদের শরীরের গঠনও একদম এক থাকে, তো কোনোভাবে বোঝা যায় না এটা ছেলে না মেয়ে। তো একটু বড় হইলে এদের শরীরের গঠনটা একটু চেঞ্জ হতে থাকে। তো এভাবেই আপনারা বুঝতে পারবেন কোনটা ছেলে এবং কোনটা মেয়ে কোয়েল পাখি। তো বন্ধুরা, আশা করি এখন থেকে বুঝতে পারবেন কোনটা ছেলে এবং কোনটা মেয়ে কোয়েল পাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।